প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনার বিষয় ভূমি জরিপ। একটা ভূমিতে স্বত্ব এবং দখল সংক্রান্ত বিষয়গুলো স্পষ্ট করে সঠিকভাবে দাগ নিরূপণের জন্য কিছুদিন অর্থাৎ পঞ্চাশ বছর পরে এক একবার জরিপ অনুষ্ঠিত হয়। তো বাংলাদেশে গত তিরিশ বছর ধরে বিডিএস বা বিএস জরিপ চলমান আছে। সিটি এলাকায় সিটি জরিপ বলা হয়। এই জরিপটি বর্তমানে চলমান আছে। কিছু এলাকায় আরএস রেভিনিউ সার্ভে এবং সর্বশেষ এসএ জরিপের পরে এই বিএস খতিয়ান তৈরির জন্য বিএস জরিপ চলমান আছে। তো সেই ক্ষেত্রে যদি আপনার সম্পত্তিটা জরিপে আপনার নামে না আসে তাহলে আপনি কি করবেন? এই জরিপের প্রথম পর্ব হচ্ছে মাঠ জরিপ। মাঠ জরিপে এই জরিপকারী আমিন, বদর আমিন যাদেরকে বলা হয়, তারা সরজমিনে গিয়ে মেপে দেখবে কার কোন জমিটি এবং তারা কাগজপত্র মিলিয়ে তার নামে এই মাঠ জরিপের একটি খসড়া খতিয়ান প্রস্তুত করে একটি কপি ওই জমির মালিককে দিয়ে আসবে আর তাদের রেজিস্টারে আরেকটি বালামে অন্তর্ভুক্ত করবে। তো সেই খতিয়ানটিতে যদি দেখেন যে আপনার জমিটি সঠিকভাবে আসে নাই, তাহলে আপনি সেটার বিরুদ্ধে আপনি আপত্তি দিতে দাখিল করতে পারবেন, যেটাকে বলা হয় অ্যাটেস্টেশন। সেটা সেই জরিপ অফিসে, সেটেলমেন্ট অফিসে এই ধারাগুলোতে আপত্তি দেওয়া যাবে। তারপরে আঠাশ ধারা, তিরিশ ধারা পর্যায়ক্রমে আপিল অর্থাৎ জোনাল সেটেলমেন্ট অফিসে আপনি আপিল দায়ের করতে পারবেন এই জরিপের মাঠ পর্চার বিরুদ্ধে। এই মাঠ পর্চার বিরুদ্ধে আপিল দায়ের করেও যদি আপনি ফল, কাঙ্ক্ষিত ফল না পান অথবা আপনি সঠিক সময়ে সঠিকভাবে এই আপত্তিগুলো করতে ব্যর্থ হন, সেই ক্ষেত্রে এই জরিপ জরিপের যে খতিয়ান, খতিয়ানটি প্রকাশিত হওয়ার পরে গেজেট আকারে, গেজেট বিজ্ঞপ্তি প্রকাশের এক বছরের মধ্যে আপনি আপনার সংশ্লিষ্ট এলাকার ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনালে এই জরিপের যে খতিয়ানটি, খতিয়ানটি সংশোধনের জন্য আপনি মামলা করতে পারবেন। সেই মামলার মেয়াদ হচ্ছে যেই তারিখে গেজেট বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে তার পরবর্তী এক বছরের মধ্যে মামলা করতে হবে। বিশেষ বিবেচনায় আরও এক বছর তামাদি মওকুফ করে আদালত মামলা গ্রহণ করতে পারে। মনে রাখতে হবে যে গেজেট বিজ্ঞপ্তি প্রকাশের দুই বছরের মধ্যে অবশ্যই মামলা করতে হবে, না হলে আপনি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাকে যেতে হবে দেওয়ানি আদালতে, সত্য থাকা মর্মে ঘোষণামূলক ডিগ্রির প্রার্থনায় আপনাকে মামলা করতে হবে। আপনি আরেকটা বিষয় মনে রাখবেন যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে আপনার বিচার্য বিষয় শুধুমাত্র পেপারস। আপনার এসএ খতিয়ানে যদি আপনি মালিক থাকেন বা সর্বশেষ যদি আরএস খতিয়ান হয়ে থাকে, সেক্ষেত্রে আরএস খতিয়ানে যদি আপনি মালিক হয়ে থাকেন অথবা আপনি আরএস খতিয়ান বা এসএ খতিয়ানের বৈধ মালিকের কাছ থেকে সম্পত্তি খরিদ করে থাকেন, সেক্ষেত্রেই আপনি বা আপনার ওয়ারিশগণ সেই বিএস সংশোধনের অধিকারী হবেন। সিএস বা পিএস বা পূর্ববর্তী কোনো খতিয়ানের মালিকানা দিয়ে আপনি সংশোধন করতে পারবেন না, বিএসএ আপনি মালিকানা দাবি করতে পারবেন না। বিএসএ আপনার মালিকানা দাবি করতে হলে, রেকর্ড সংশোধন করতে হলে অবশ্যই আপনাকে তার পূর্ববর্তী খতিয়ানের মালিক হতে হবে, সেটা এসএ হোক বা আরএস হোক। এই বিষয়টি খুব স্পষ্ট। এবং এখানে আপনার যদি সিএস খতিয়ানে আপনি মালিকও থাকেন, কিন্তু আরএস বা এসএ খতিয়ান যদি আপনার নামে না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে আপনি রেকর্ড সংশোধনের বিশেষ কোনো সুবিধা পাবেন না। সেক্ষেত্রে আপনাকে যেতে হবে দেওয়ানি আদালতে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।